আজকে ঠ্যাং নিয়ে কাড়াকাড়ি মারামারি চলছে, কে খাবে ঠ্যাং? এ বাবা কি খিদাই পেয়ে গেছে, খিদাই। এই এই জলটা বের করতো একটু। মুরগির ঠ্যাং, ঢেকির শাক আর চাটনি, এই হলো আজকে দুপুরে খাওয়া দাওয়া বন্ধুরা। একটু কষা মাংস খেয়েছি তো পেটটা মোটা হয়ে আছে। তো আজকে অল্প খাওয়া দাওয়া বন্ধুরা। সবাইকে welcome, সুস্বাগতম। কেমন লাগছে সবাই কমেন্ট করো। ভিডিও করে শান্তি নেই, সব সময় চলে অনবরত আমার বাড়িতে কথাবার্তা। তো বন্ধুরা কি করব, কিছু করার নেই, এর মধ্যেই ভিডিও করি। সবার মাঝে থেকে যতটা মজা আনন্দ, একা থাকতে মজা নেই, আনন্দ নেই। তো খেতে স্টার্ট করছি বন্ধুরা, সবাই দেখতে থাকো প্লিজ। সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে নিও।
রাখো কেন, রাখো কেন? হ্যাঁ, রাখবা না, আলাদা ঘরে রাখবা।
কি
কিছু না।
কি গো? হুম,
হুম
আজকে মাংসটা হেভি টেস্ট হয়েছে, সত্যি হেভি টেস্ট হয়েছে। গরমের দিনে অত তো মাছ মাংস খাওয়া হয় না, মাংস মাছ হয়, মাংস হয় না। আজকে বেশ ভালোই হয়েছে, অনেকদিন পরে চিকেন এসেছে।
ফালতু পা ফেলার জায়গা না, এত জিনিস এত জিনিস। ওই যে ওইখানে ওইখানে দেখ, ওইখানটায় প্যান্ট আছে। হ্যাঁ ওখানে ওখানে, হ্যাঁ ওখানে গুটকে দে। হ্যাঁ হ্যাঁ
এক্ষুনি রাখলাম।
বস্তা সরা,
বাপরে, যা জিনিস তাই তো মনে হয় ফুটপাত বানিয়ে দিয়েছে।
সব গোড়া সব বিক্রি করবে সব একবারে, কিচ্ছু রাখবা না।
ওই তো ক্যান খাটটা এখানে থাকলেও হলো, এখানে থাকবে এখন।
হুম,
নামাবা কেন নিচে এত বড় ভারী খাটটা।
ভারী প্রচুর ভারী আছে, একা নামানো যাবে না।
হ্যাঁ, কাঠ লাগানো আছে না।
দাও ঘাটো,
তো কি হলো, মা উপরে ঘুমাবে তো নিচে ঘুমাবে? বিছনা নাই নাকি নিচে কিছু পেতে ঘুমানো যাবে?
নিজের ঘর তো মনে হয় ভর্তি হয়ে আছে, তার মানে আরো একটা ফ্যামিলির জিনিস আছে ওটা। বক্স কাটে তো দুনিয়া রাজ্যের বাসনপত্র ওইখানে ওখানে।
হ্যাঁ ওইটা তুই মামকে দে, মাম খুলে দিবে, মাম নিরামিষ খেয়ে নেবে।
এটা দিয়ে বাটিতে না ভাতে দিয়ে দিলাম,
কি বলতো বাকিটা আলাদা দিয়ে দিবো।
এই বাটিতে দিয়ে দিলাম। না এটা এই তো করলো না।
টাটা। লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।